একটা খুবই স্পেশাল ডে,
स्वाहं दारदेवतागणेभ्यो स्वाहा।
কারণ মানুষ কিছুদিন পর হয়তো আর গোল্ড অ্যাফোর্ডই করতে পারবে না। Hello everyone, good morning and Shubho Akshaya Tritiya সবাইকে। সবার আজকের দিনটা খুব শুভ শুভ কাটুক। আমি সকাল সকাল রেডি হয়েছি কারণ আজকে একটা খুবই স্পেশাল ডে। সকাল আটটা বাজছে, তো উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আমি অলরেডি লেট আর আমার র্যাপিডোও আসছে, তো খুবই হুটোপাটিতে ভ্লগটা স্টার্ট করলাম। বাট আজকের দিনটা খুব খুব খুবই বেশি স্পেশাল আমার কাছে, ইনফ্যাক্ট আমাদের সবার কাছে। তো গোটা ভ্লগটা দেখতে থাকো। ঠিক আছে, আমি এলাম। চলো, এখন র্যাপিডো চলে এসেছে, তো এখন আমরা বেরোচ্ছি। আমি প্রচণ্ড এক্সাইটেড, আমার I think আমার মুখ দেখে ভিজিবল। তো চলো। এই তো যেমনটা বললাম, র্যাপিডো কিন্তু চলে এসেছে আর এখন আমি যাচ্ছি দেবের বাড়ি। আজকের অনুষ্ঠানটা আরও বেশি স্পেশাল কারণ অনুষ্ঠানটা ওদের বাড়িতেই হবে। তো সকাল সকাল পৌঁছে গেছি আর এদিকে গিয়েই দেখি সবাই পুজোর কাজে খুব ব্যস্ত, তাই আমিও টুকটুক করে হেল্প করতে স্টার্ট করে দিয়েছিলাম। তার মধ্যে যেইটুকু ক্লিপস নিতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। জানো তো, ওদের ঘরে একটা খুব সুন্দর বেলি ফুল গাছ আছে আর সেখানে ফুলও হয় গাদাখানেক। তো আমি ভেবেছিলাম যে নিজের হাতে কেননা নারায়ণের জন্য একটু মালা গাঁথি। তো যেমন ভাবা তেমন কাজ, নারায়ণের জন্য খুব সুন্দর একটা বেলি ফুলের মালা গেঁথেছিলাম আমি নিজের হাতে। এবার তোমাদের সাথে শেয়ার করি আজকের অনুষ্ঠানটা কি নিয়ে, কেনই বা আমাদের বাড়িতে পুজো হচ্ছে আর আমরা এতটা খুশি। আজ ছিল দেবের অফিস উদ্বোধন। অনেক দিন ধরেই বাড়িতে কাজ চলছে আর ফাইনালি অফিসটা পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই আজকে বাড়িতে একটা সত্যনারায়ণ পুজোর আয়োজন করা হয়েছে। তো এইদিকে ঠাকুরমশাই চলে এসেছে আর সবাই পুজোর কাজে ভীষণ ব্যস্ত। এর মাঝে আমিও সকাল থেকে তো কিছুই খাইনি আর পুজোর কাজে ব্যস্ত ছিলাম, তাই ভাবলাম যখন অঞ্জলি হবে তো আমিও অঞ্জলিটা দেব। সেরকমভাবেই আমরা সবাই অঞ্জলি দিলাম আর পুজোটা খুব ভালোভাবেই আমরা সম্পূর্ণ করি। ওই যে অত সুন্দর করে লক্ষ্মী নারায়ণের জন্য মালাটা গেঁথেছিলাম সেটা ঠাকুরমশাই পরিয়ে দিলেন। আর তোমাদেরকে তো আজকে আমার আউটফিটটা দেখানোই হয়নি। এটা আমার একটা খুব প্রিয় শাড়ি, যেটা পরার অনেক দিন ধরে ইচ্ছে ছিল, তো ফাইনালি আজকে একটা শুভ দিনে পরে নিয়েছি। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর রান্নাঘরে এসে দেখি মা এদিকে খাবার দাবারের প্রিপারেশন করছে। মা আজকে সবার দুপুরের লাঞ্চের দায়িত্বটা নিয়েছিল, যেহেতু দেবের মা কাজে খুবই ব্যস্ত পুজোর, তাও বারবার রান্নাঘরে আসছিল দেখতে যে মায়ের কোনো হেল্প লাগবে কিনা। এবার চলো তোমাদের সাথে অফিসের ট্যুরটা শেয়ার করি। আশা করছি তোমরাও আমার মতন খুবই এক্সাইটেড। তো চলো এবার অফিস ট্যুরটা শেয়ার করা যাক।
Two thousand years later.
Everyone and welcome back to my vlog. অনেক কটা দিন হয়ে গেছে আমি ব্লগটা কমপ্লিট করিনি, সেদিন এন্ড করিনি। তার একটা কারণ ছিল, আমার অক্ষয় তৃতীয়ার দিন আরও একটা জায়গায় যাওয়ার কথা ছিল, যেটা আর হয়ে ওঠেনি সেই দিন। তো আজকে আমি বেশ কিছুদিন পর, প্রায় মাসখানিক পর ওখানে যাচ্ছি, এই জন্য ব্লগটাও একটু লেট আপলোড হচ্ছে। বাট আজকে আমি যাচ্ছি একটা জায়গায়, যেটা তোমরা গোটা ব্লগটা দেখলে অবভিয়াসলি ভিডিওতে আমি বলবোই। তো চলো এখন বেশি লেট করবো না, নিচে র্যাপিডো চলে এসেছে, আমি আর মা যাচ্ছি একসাথে। তো let's go. চলো বেরিয়ে পড়েছি। আজকে আমাদের লোকাল একটা সোনার দোকানে যাব বলে। ওখান থেকেই আমরা সাধারণত আমাদের গোল্ড পারচেস করে থাকি। তবে সোনার দোকানে ভিডিও করতে অ্যালাউ করে না, কেন করে না আমি জানি না। তো তবুও তোমাদের জন্য আমি কিছু কিছু কালেকশন একটু শেয়ার করার চেষ্টা করলাম। যদিও আমি একটা অন্য ডিজাইন পারচেস করেছি, অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ওয়েডিং পারপাসেই কেনা জুয়েলারিটা, তবে এখন যা সোনার দাম আকাশ ছোঁয়া, জানি না সাধারণ মানুষ বোধহয় আর গোল্ড অ্যাফোর্ডই করতে পারবে না। বেরিয়ে দেখি বেশ ভালোই বৃষ্টি নেমেছে, তো চলো এবার বাড়ি যাওয়া যাক। চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়েছে, তবে বাইরে খুব বৃষ্টি শুরু হয়েছিল। এখন ওয়েদার খুব বেশি ফ্লাকচুয়েট করছে, কখনো রোদ, কখনো গরম, কখনো বৃষ্টি। ব্লগটা ছিল এই অবধি। ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। That was it for this video. See you in the next one. Till then, bye.